ইসলাম ধর্মে প্রাকৃতিক বিপর্যয়, যেমন আগুন, ভূমিকম্প বা বন্যা, আল্লাহর পক্ষ থেকে সতর্কীকরণ, পরীক্ষা অথবা শাস্তি হিসেবে দেখা হয়। কোরআন এবং হাদিসে বলা হয়েছে যে, যখন কোনো জাতি বা সমাজ আল্লাহর আদেশ অমান্য করে, পাপের পথে চলে এবং নৈতিক অবক্ষয় ঘটে, তখন আল্লাহ তাদের উপর শাস্তি বা বিপর্যয় পাঠান। তাই লস অ্যাঞ্জেলেসে আগুনের মতো প্রাকৃতিক বিপর্যয়ের ঘটনা ইসলামের দৃষ্টিতে একটি সতর্কবার্তা হতে পারে, যা মানুষের মনোযোগ আকর্ষণ করতে পারে তাদের কর্ম এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে। লস অ্যাঞ্জেলেসে অতীতে ঘটে যাওয়া খারাপ ঘটনা। লস অ্যাঞ্জেলেসের ইতিহাসে নানা ধরনের খারাপ ঘটনা ঘটেছে, যা ইসলামের দৃষ্টিতে অমঙ্গল এবং পাপের ফলস্বরূপ হতে পারে। আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ পাপ এবং সামাজিক ১. গ্যাং সহিংসতা ও অপরাধ। লস অ্যাঞ্জেলেস শহরটি একসময় গ্যাং সহিংসতা এবং মাদক ব্যবসার জন্য পরিচিত ছিল। অনেক গ্যাং সংঘর্ষে হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে। ইসলাম গ্যাং সহিংসতা এবং অপরাধী কর্মকাণ্ডকে হারাম, অবৈধ বলে বিবেচনা করে। কোরআনে বলা হয়েছে, পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা সূরা আল ইসরা আয়াত ৩৩, আর একে অপরকে হত্যার মাধ্যমে জীবন নষ্ট করো না, নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি দয়া পরিপূর্ণ। এটি স্পষ্টভাবে দেখায় যে ইসলাম মানুষের জীবনকে শ্রদ্ধা করে এবং অযথা মানুষের হত্যা করা বা সহিংসতা ছড়িয়ে দেওয়া শাস্তিযোগ্য পাপ। ২. মদ্যপান ও মাদকদ্রব্যের ব্যবহার। লস অ্যাঞ্জেলেসে মদ্যপান, মাদক সেবন এবং অবৈধ মাদক ব্যবসা একটি বড় সমস্যা ছিল। কোরআনে মদ্যপান এবং মাদকদ্রব্যের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা সূরা আল মাইদাহ আয়াত ৯০, হে বিশ্বাসীরা, মদ, জুয়া, পুতুল এবং ভাগ্য গণনা করা, খেলা অশুদ্ধ, শয়তানের কর্ম। সুতরাং তোমরা এগুলি থেকে দূরে থাকো, যাতে তোমরা সফল হও। মদ্যপান এবং মাদক সেবন কেবল শারীরিক ক্ষতি করে না, বরং মানুষের মনোবল এবং নৈতিকতার উপরও গভীর প্রভাব ফেলে। ৩. যৌন অবাধ্যতা ও অশ্লীলতা। লস অ্যাঞ্জেলেসে অতীতে যৌন অবাধ্যতা, পর্নোগ্রাফি এবং অশ্লীলতার বিস্তার ঘটেছিল। ইসলাম এই ধরনের কর্মকাণ্ডকে হারাম এবং সামাজিক অবক্ষয়ের কারণ হিসেবে বিবেচনা করে। কোরআনে বলা হয়েছে, পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, সূরা আল ইসরা আয়াত ৩২, আর তোমরা অবৈধভাবে একে অপরের সম্পত্তি গ্রাস করো না এবং তোমাদের মধ্যে কোনো ধরনের অনৈতিক কাজ করো না। যৌন অবাধ্যতা এবং অশ্লীলতা একটি সমাজের নৈতিক অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়ায় এবং এর মাধ্যমে সমাজে অনেক ধরনের বিপদ সৃষ্টি হয়। ৪. পারিবারিক অবক্ষয়। লস অ্যাঞ্জেলেসে পারিবারিক মূল্যবোধের অবক্ষয়ও একটি বড় সমস্যা ছিল। বিবাহবিচ্ছেদ, একক মা-বাবা দ্বারা শিশুদের লালন পালন এবং পরিবারের মধ্যে সম্পর্কের অবনতি সামাজিক সমস্যা সৃষ্টি করেছিল। ইসলাম পরিবার এবং বৈবাহিক সম্পর্ককে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে। কোরআনে বলা হয়েছে, পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, সূরা আল-নিসা, আয়াত ১৯, তোমরা একে অপরের মধ্যে সদ্ব্যবহার করো এবং তোমাদের মধ্যে সম্পর্ক বজায় রাখো। পারিবারিক সম্পর্কের অবক্ষয় একটি জাতির জন্য অমঙ্গল এবং সমাজের ভিত্তি দুর্বল করে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে লস অ্যাঞ্জেলেসের আগুন। লস অ্যাঞ্জেলেসে আগুন বা এমন কোনো প্রাকৃতিক বিপর্যয় ইসলামিক দৃষ্টিকোণ থেকে আল্লাহর পরীক্ষা এবং সতর্কীকরণ হতে পারে। কোরআনে বলা হয়েছে, পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, সূরা আশ-শুরা, আয়াত ৩০, যে কোনো বিপদ তোমাদের উপর আসে তা তোমাদের নিজেদের হাতে করা কাজের ফলস্বরূপ। এতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে সমাজের পাপ এবং অশুদ্ধ কার্যকলাপের কারণে আল্লাহ পৃথিবীতে শাস্তি বা বিপর্যয় পাঠান। ইসলামে মানুষকে এসব বিপর্যয়ের মাধ্যমে তাওবা করতে এবং আল্লাহর কাছে ফিরে আসার জন্য আহ্বান করা হয়েছে। তাই লস অ্যাঞ্জেলেসে ঘটে যাওয়া আগুন বা অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়কে আল্লাহর পক্ষ থেকে একটি স্মরণ হিসেবেই দেখতে হবে, যাতে মানুষ তাদের খারাপ কাজ থেকে ফিরে আসে এবং সৎ ও ন্যায়নিষ্ঠ জীবনযাপন করতে শুরু করে। উপসংহার। ইসলামের দৃষ্টিতে লস অ্যাঞ্জেলেসে ঘটে যাওয়া আগুন বা অন্য কোনো প্রাকৃতিক বিপর্যয় মানুষের পাপ, অশুদ্ধতা এবং অবাধ্যতার ফলস্বরূপ হতে পারে। কোরআন ও হাদিসের আলোকে এসব বিপর্যয় মানুষের জন্য একটি শিক্ষা, যাতে তারা নিজেদের জীবনধারা সংশোধন করে, আল্লাহর প্রতি তাওবা করে এবং সৎ জীবনযাপন শুরু করে।